গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো? আজকের মিষ্টি দিনে একটা ছোট ব্লগ ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো গতকাল রাতে হচ্ছে ভূত চতুর্দশী সন্ধ্যাবেলা ছিল। তো কলিগরা বলছিল যে এরকম মোমবাতি জ্বালাতে হয়, আর সেই জন্যই 14টা প্রদীপ দিয়েছিলাম।
হ্যালো গাইস, কেমন আছো?
চলো ভিডিওটা দেখতে থাকো।
অনেক দিন পর এই রুম থেকে আমি ব্লগ শেয়ার করছি। আশা করি সকলে ভালো আছো। তো সবাই এখন বুঝতে পারছো বাইরে একদম পটাশ পটাশ করে আওয়াজ, তার কারণ হচ্ছে দীপাবলি চলে এসছে। আর আজকে হচ্ছে ভূত চতুর্দশী, মানে 14 শাক খেতে হয়। যাই হোক, 14 শাকটা খাওয়ার সুযোগ হয়নি, তার কারণ বাজারটা যাওয়া হয়নি, যেহেতু ঘরে অ্যাভেলেবেল ছিল। তো 14 প্রদীপটা তো অবশ্যই জ্বালানো যেতে পারে। আর সেই জন্য এক কলিগ অনেক কটা মোমবাতি নিয়ে এসছে। তো কাজ টাজ করে ফিরে এসে এই রাত্রিবেলায় মোমবাতিগুলো জ্বালাবো। তো চলো সেটা শেয়ার করি। আর একটা কথা বলছি, কালকে দুপুর 3টের পর থেকে হচ্ছে দীপাবলি, মানে যেটা হচ্ছে কালী পুজোর যে অমাবস্যা তিথিটা শুরু হচ্ছে। তো আজকের এই সুযোগটা মিস করলাম না। এর একটা কাহিনী আছে। তো কলিগ বলছিল আজকে নাকি মানে যেটা বলে হচ্ছে 14 পুরুষকে প্রদীপ দিতে হয়, এরকম একটা রিচুয়ালস আছে। তো আমি বেসিক্যালি আজকের পরের দিন মানে দীপাবলির যে মোমবাতিটা জ্বালানো হয় সেটাই করি। তো সবার লগে পড়ে যেহেতু ওরাও করছে, চলো আমিও এই নিয়মটা পালনই করি। তো চলো কি নিয়ে এসছে এটা দেখি। আমি আর যাইনি, ওদেরকে দিয়েই মানে একটা বন্ধু ওকে দিয়েই আনিয়েছি। তো দেখি ঝটপট করে কতক্ষণ করতে পারি। এই যে একটা হচ্ছে এই রঙিন রঙিন মোমবাতি নিয়ে এসেছি, আর একটা এই যে কালারিং, এটা কালারিং নিয়ে এসেছি, আর এটা হচ্ছে সিম্পল যে সাদা কালারগুলো হয় না গো, এই যে প্যাকেট। তো চলো আর লেট করা যাবে না, দেশলাই নিয়ে চলে এসেছি, ঝটপট করে সেট করব আর জ্বালাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ঠাকুর দর্শনের মধ্য দিয়ে শুরু করলাম যাত্রা। এই যে টোটাল 14টার মধ্যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ঠাকুর দর্শন দিয়ে যাত্রাটা শুরু করলাম। এই যে ঠাকুর দর্শনের নিচে হচ্ছে টোটাল 4টে প্রদীপ লাগিয়ে দিলাম। প্রদীপ মানে মোমবাতির যে প্রদীপ, মোমবাতি আর কি লাগালাম। আর অন্যদিকে চলো, তাড়াতাড়ি করলাম তো, এদিকে এই বাথরুমের পাশে একটা, আর রান্নাঘরের এই জায়গায় একটা লাগালাম, খুব ঝটপট লাগিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার মেন যে দরজা, এখানটা না লাগালে পুরোটাই অসম্পূর্ণ থেকে যায়। মেন দরজা লাগালাম, আর সাথে যে ঘরটা আমি বাস করি, কি তাড়াতাড়ি গলে যাচ্ছে, এখানটা লাগালাম। আর ওই দেখো দূরে বারান্দা চেনটি, আর সবশেষে জানলা। চলো লাইটটা একটুখানি বন্ধ করি। কি সুন্দর আলোকিতময়, খুব ভালো লাগছে। তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? এই আলোর মধ্যে ঝলমল ঝলমল করছে।
খুব সুন্দরভাবে বলো, এটাই তো মজা। Happy Deepavali. বন্ধুরা, কেমন লাগছে? <laughs> আমার তো বেশ সুন্দর লাগছে। জানলার মধ্যে বেশ বাইরের ব্যাকগ্রাউন্ডটা মিষ্টি মিষ্টি লাগছে। লাইটটা বন্ধ করলাম এই কারণে, নয়তো সৌন্দর্যটা ঠিক ফুটে উঠবে না, কি তাই তো? তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তারপরে আবার কালকে যখন কালী পুজো দেখব, দর্শন করব, মেলায় যাব, সেটাও শেয়ার করব। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকু করছি। তোমরা দেখতে পাচ্ছ একদম ঘরের মধ্যে আলো জ্বেলেছি, কি মিষ্টি দেখতে লাগছে। সত্যি কথা কি, মোমবাতির আলোতে যে একটা মিষ্টি একটা আলো ছড়ায়, দারুণ দেখতে লাগে, কি তাই তো? তাহলে সকলকে ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। আর কালকে কালী পুজোতে যাব, মেলাতে যাব, সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?